নাহমাদুহু তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ওয়া ক্বালা আল্লাহু তাআলা আর রহমান আল্লামাল Quran খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সাদাকাল্লাহুল আযীম। শুকরিয়া মহান স্রষ্টা আল্লাহর, যে আল্লাহ তাআলা Quran নাজিল করেছেন এবং সেই Quran শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, মানুষকে তৈরি করেছেন। ও আল্লামাহুল বায়ান, আর তাদের কথা বলার ক্ষমতা দিয়েছেন। এই যে বাক শক্তি, সমস্ত আল্লাহর মখলুকের মধ্যে একমাত্র মানুষ যে কথা বলতে পারে কে হায়ওয়ানে নাতেক বলা হয়। হাইওয়ানে নাতেক মানে কথা বলা মানুষ পশু, কথা বলা জাত। আর হাইওয়ানে গায়রে নাতেক অর্থাৎ পৃথিবীতে আর যত জীব আল্লাহ তাআলা তৈরি করেছেন তারা হাইওয়ানে গায়রে নাতেক, তারা কথা বলতে পারে না। তাই আল্লাহ বলছেন ও আল্লামাহুল বায়ান, আমি মানব জাতিকে কথা বলা শিখিয়েছি। কি কথা বলা শিখিয়েছেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন Quran নাজিল হলো, সেই Quran এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিলেন কি কথা বলতে হবে। সেটা কি? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহে আবদ্ধ হবার পর বিশ্বনবী কাজকর্মের ভিতর দিয়ে আল্লাহকে পাওয়া, আল্লাহর যে সান্নিধ্য লাভ করা, আল্লাহর যে রেজামন্দি হাসিল করা, তাতে মনোনিবেশ করবার জন্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবালে নূরে একটা গহীন গুহায় বসে আল্লাহর ধ্যানে কিছু সময় কাটাতেন এবং নির্জন জায়গায় বসে আল্লাহকে পাওয়া, আল্লাহর সঙ্গে কথোপকথন করা, বিশ্ব নবী আল্লাহকে হাসিল করার জন্য যে মহান স্রষ্টা তৈরি করে তাকে রহমাতাল্লিল আলামিন করে পাঠিয়েছেন, তাকে তার সঙ্গে কথোপকথন করার জন্যে জাবালে নূরে বিশ্বনবী একটা গুহায় বসে ধ্যান জ্ঞান করতেন। এবং সেখানে একজন নারী হয়ে মা খাদিজাতুল কুবরা বিশ্ব নবীর জন্যে খাদ্য খোরাক আবার দিয়ে আসতেন মাঝে মধ্যে, যেহেতু সবসময় হুজুর আসতেন না। তো জাবালে নূরের ভিতরে যে জায়গায় হুজুর বসতেন সেটাকে গারে হেরা বলা হয়। সেই জায়গায় বিশ্ব নবী ধ্যান জ্ঞান করতে করতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন বয়সটা 40, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠালেন এবং জিবরাইল আমিন এসে সৈয়দুল মুরসালিনকে বুকে জড়িয়ে ধরলেন আর ধরবার পরে বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। বিশ্বনবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা আনা বিকারিন, আমি পড়তে পারি না। হযরত জিবরাইল আলাইহিস সালাম আবারও চাপ দিলেন, বলছেন ইকরা, পড়ুন, বিসমি রব্বিকাল্লাযী খলাক। বিশ্ব নবী বললেন, লা আনা বিকারিন। তৃতীয়বার চাপ দেওয়ার পর হুজুর শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নূরের ফেরেশতা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিবরাইল এবং নিজের মধ্যে যে মোয়ানেকা, যে পাজা মানে বুকে বুকে মেলা এবং ঘর্ষণ এবং ওহি নাজেল হলে হুজুর দরদর করে ঘামে ভিজে গিয়ে চোখ মুখগুলো লাল হয়ে হুজুর যেন একটা জোরো রোগী যেমন কাঁপ আসে সেরকম কাঁপ আসলো। হুজুর খুব কষ্ট করে সেই পাহাড় থেকে এসে বাড়িতে আসলেন এবং আসার পরে বললেন, জাম্মেলুনি ইয়া খাদিজাতুল কুবরা, খাদিজা আমাকে একটা কম্বল চাপা দাও। মা খাদিজা একটা কম্বল চাপা দিলেন। আবার বলছেন, জাম্মেলুনি ইয়া খাদিজা, আরও একটা কম্বল চাপা দাও। হুজুর তখন কাঁপছেন, লাফাচ্ছে, লাফিয়ে লাফিয়ে উঠছেন। মা খাদিজাতুল কুবরা ভয় খেয়ে গেলেন যে বিশ্ব নবীর না জানে ভূতে ধরলো, না জানে জেনে ধরলো, না জানে কোনো উপশক্য লাগলো, কি হলো, হঠাৎ করে এরকম করছে কেন? মা খাদিজা যেন ভীত সন্ত্রস্ত অবস্থায়, তার চাচা ছিলেন নাসাই ধর্মের, ইসাই ধর্মের সব থেকে বড় পণ্ডিত তখনকার সময় ওয়ারাকা ইবনে নওফল। তাই তিনি তার কাছে ছুটে গেলেন যে তিনি একজন একটা বিশিষ্ট শিক্ষাবিদ এবং বিশিষ্ট একজন পণ্ডিত। তাই সেই ওয়ারাকা ইবনে নওফলের কাছে যাওয়ার পরে তিনি তাকে আশ্বস্ত করে বলছেন, মা তুমি চিন্তা করো না, আজকে আমাদের জামাই নবুয়াত প্রাপ্ত হয়েছেন, অর্থাৎ আখেরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল এসে Quran নাজিল করে দিয়ে গেছে। এই কথা বলার পরে মা খাদিজা আনন্দ চিত্তে বাড়ি আসলেন এবং খুব গর্বিত যে আমি আখেরি জামানার নবীর বিবি, অর্থাৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়া, Quran নবী হয়ে প্রকাশ পাওয়া এবং Quran নাজিল হওয়া, এই জিবরাইল আমিন আলাইহিস সালাম আসা, এই কথাগুলো সব ইনজিল শরীফে থাকায় ওয়ারাকা ইবনে নওফাল সব ঘটনাগুলো বলে দেওয়ার পরে খাদিজাতুল কুবরা আশ্বস্ত হলেন এবং খুব গর্বিত হয়ে বললেন যে আমার ভাবনা এবং মায়সারার সঙ্গে শামদেশে যে ঘটনা ঘটা, সেই সঙ্গে আমার চাচার এই ভবিষ্যৎবাণী ইনজিল শরীফ থেকে বলে দেওয়া, আজকে আমি আমার সবটাই মিলিয়ে গেল, অর্থাৎ আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী হতে পারলাম। তাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা যে পাক কালাম নাজিল করলেন, সেই Quran উল কারীমের মূল কথা ছিল ইকরা, পড়ো। তাই মুসলিম জাতির জন্যে সবথেকে বড় কথা হলো যে তোমরা পড়ো, লেখাপড়া শেখো। সেই Quran এর নির্দেশ মোতাবেক লেখাপড়া না শিখে আমরা দুর্ভাগ্যবান মুসলমান Quran কে অনেকটা দূরে রেখে দিয়ে পিছনে সরে এসেছি এবং আমরা বেশি বেশি ভাগ অজ্ঞ এবং অশিক্ষিত হচ্ছি। অথচ আমাদের পাক কালাম নিয়ামতে উজমা কালাম 30টা পাড়ার প্রথম কথা হলো ইকরা, পড়ো। আল্লাহ রব্বুল আলামিন সেই পড়ার কথা বলে দিলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। তাই আমরা গর্বিত যে আমাদের পাক কালাম নিয়ামত উজমা কালামের নাম হলো Quran উল করিম, এবং যে Quran এ আল্লাহ শিখিয়েছেন, বলেছেন আল্লামাহুল বায়ান, আমি মানব জাতিকে কথা বলার ক্ষমতা দান করেছি এবং আমি তাদের উপরে Quran নাজিল করে তাদেরকে লেখাপড়া শিখতে বলেছি। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহু বলেছেন, উতলুবুল ইলমা ফিসসিন, যদি প্রয়োজন পড়ে সুদূর চীন দেশে, মানে দূরত্ব বর্ণনা করা এবং সেই দেশে শিক্ষার হার বেশি, তাই বলেছেন যে যদি এত দূরেও গিয়ে লেখাপড়া শিখতে হয় শেখো। বিশ্ব নবীকে হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লেখাপড়া শেখার মেয়াদ কতটা, কতটা শিখতে হবে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, উতলুবুল ইলমা ফিল মেহদে ইলাল লাহেদ ইয়া আলিয়ুন, বাবা আলী, মার পেট থেকে পড়েছ আর কবরের পেটে যাওয়া পর্যন্ত শিখে যাও, লেখাপড়ার কোনো শেষ নেই। মহান আল্লাহর সেই বাণীর উপরে আমরা মূল্যায়ন করে আমাদের সন্তান সন্ততিদেরকে পাক কালাম, উজমা কালাম, কালামুল্লাহ শরীফ শিক্ষার সাথে সাথে দুনিয়াবি শিক্ষা, জেনারেল শিক্ষা, সব শিক্ষাই দিই, কিন্তু পাক কালাম শিক্ষাটা যেন আমাদের ঘরে সন্তান সন্ততিদেরকে দিয়ে আল্লাহর Quran এর মর্যাদা রক্ষা করতে পারি এবং বিশ্ব নবীর সেই আদর্শ আমাদের ভিতরে গড়তে পারি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন মহামানবের কথার মূল্যায়ন করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য এলেম শিক্ষা করা ফরজ। রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ যেন সেই Quran নাজিল করে আমাদের যে পথ দেখালেন, সিরাতাল মুস্তাকিম, এবং সঠিক পথের পথিক হওয়ার আল্লাহ তৌফিক দান করে। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।